আজকে আমি চালের গুঁড়ো দিয়ে ভাজা পিঠে করব। তার জন্য চালের গুঁড়ো নিয়েছি আর পাটালি গুড় নিয়েছি। প্রথমে একটা হাঁড়ি নেবো, হাঁড়ির মধ্যে এই মিষ্টিটা দিয়ে দেবো। ওর মধ্যে আমি গরম জল করে নিয়েছি, গরম জলটা দিয়ে দেবো, অল্প করে দেবো। মিষ্টিটা একটু গুলে নেবো। মিষ্টিটা একটু গুলে নিয়েছি, আমি গুঁড়ো দিয়ে দেবো। এক বাটি ময়দা দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেবো।
এক্ষুনি শোনাবে?
একটু লবণ দিয়ে দেবো, লবণটা স্বাদ মতো। আমি যতটা লাগবে ততটা করছি, আপনাদের যেরকম খাবেন সেরকম করবেন, কম বেশি একটু করে নেবেন। আমি একটু বেশি করে করছি। আমি এটা গরম জল করে মেখে নিয়েছি, এরকম হালকা ঘনত্বটা এরকমই হবে। আমি এবার গ্যাসটা জেলে নেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি তেল দিয়ে দেবো, সাদা তেল। কড়াটা গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। দেখুন কি সুন্দর হচ্ছে। সাইডে ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। এটা আমার হয়ে গেছে, তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। হয়ে গেছে, তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, ভিতরে সব সিদ্ধ হয়ে গেছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।